আসসালামু আলাইকুম। আপনি কি জানেন রমজানের আগে আল্লাহ তাআলা আমাদের একটি বিশেষ মাস উপহার দিয়েছেন? একটি মাস যেখানে আমল বাড়ালে সারা বছরের তাকদির বদলে যেতে পারে। সেই মাসের নাম শাবান। আজ জানাবো শা'বান মাস কেন এত গুরুত্বপূর্ণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা এই মাসকে বিশেষভাবে কাটাতেন এবং আমরা কীভাবে এই মাসকে কাজে লাগাতে পারি। শাবান হলো রমজান ও রজব মাসের মাঝখানের মাস। অনেক মানুষ এই মাসকে অবহেলা করে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে খুব গুরুত্ব দিতেন, কারণ এই মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান এমন এক মাস যখন মানুষের আমল আল্লাহর কাছে উঠানো হয়। আমি চাই আমার আমল উঠুক এমন অবস্থায় যখন আমি রোজাদার থাকি। এই কারণেই তিনি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ছাড়া অন্য কোনো মাসে শা'বান মাসের মতো এত বেশি রোজা রাখতেন না। তিনি নিয়মিত নফল রোজা রাখতেন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন, বেশি বেশি ইস্তেগফার করতেন, উম্মতের জন্য দোয়া করতেন। তিনি চাইতেন রমজান আসার আগেই তার আত্মা, হৃদয়, আমল প্রস্তুত হয়ে যাক। সাহাবায়ে কেরাম শা'বান মাসকে বলতেন কোরআনের মাস। এই মাসে তারা quran বেশি পড়তেন, বেশি tawba করতেন, অন্তরের হিংসা ও অহংকার দূর করার চেষ্টা করতেন, রমজানের জন্য মানসিক ও আত্মিক প্রস্তুতি নিতেন। তাদের কাছে শাবান মানেই ছিল নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, আমরাও চাইলে শা'বান মাসকে আমাদের জীবনের টার্নিং পয়েন্ট বানাতে পারি। আমাদের করণীয়: সপ্তাহে অন্তত 2 দিন নফল রোজা, প্রতিদিন 2 রাকাত নফল নামাজ, দিনের কিছু সময় quran তেলাওয়াত, 100 বার ইস্তেগফার, বাবা মা উম্মতের জন্য দোয়া, শবে বরাতে খাঁটি tawba। মনে রাখবেন, রমজান হঠাৎ এসে কাউকে বদলায় না, যাকে বদলায় সে প্রস্তুতি নেয় শাবান থেকেই। আজ থেকে শুরু করুন, হয়তো এই শা'বান মাসে বদলে দেবে আপনার দুনিয়া ও আখিরাত। ভিডিওটি সেভ করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, ইনশাল্লাহ আমি শা'বান মাসকে নষ্ট করব না।